হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আসদিনকার মতো নতুন একটি আজকে একটি ধাঁধার অনুষ্ঠান নিয়ে আসলাম। আমার সাথে রয়েছে একটা আপু এবং একটা ভাইয়া, তাদের সাথে একটু ধাঁধা খেলবো, আসুন। তো আপু কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
তো আমি আছি একটা ইউটিউব চ্যানেল থেকে, আপনাদের সাথে ধাঁধা খেলবো। সেই ধাঁধার যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তবে আপনাদেরকে দিব আমি গিফট। আমি যদি আপনাদেরকে গিফট দিয়ে নেবেন ভাইয়া?
হ্যাঁ,
অবশ্যই।
তা ধাঁধা খেলার জন্য তাহলে প্রস্তুত আছেন?
হ্যাঁ, প্রস্তুত।
ধাঁধা খেলার ভিডিও আগে দেখেছেন নাকি? দেখেছেন ভাইয়া?
দেখেছি।
আমি এমনি দেখেছি, মোবাইলে দেখেছি।
মোবাইলে দেখেছেন? আচ্ছা যাই হোক, আমি আপনাকে পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা করবো। পাঁচটার ভিতরে যদি তিনটাও পারেন তবু আপনাদেরকে গিফট দেবো। কি বলছি?
গিফট দিবেন।
গিফট দেবো। পাঁচটার মধ্যে যদি তিনটাও পারেন তবু আপনাদেরকে গিফট দেবো। আমার ফার্স্ট কোশ্চেন হলো, কার মাথা আছে কিন্তু বুদ্ধি নাই, কি? পারলেন না ভাইয়া?
প্রশ্নটা আবার কোন?
প্রশ্নটা হলো কার মাথা আছে কিন্তু বুদ্ধি নাই, বলেন। এক, দুই, ভাইয়া ট্রাই করেন।
আচ্ছা ভাই, মাথা তো সবের লোকেই আছে, অহন বুদ্ধি নাই, বুঝছেন?
কিন্তু বুদ্ধি নাই। হ্যাঁ, তো ভাইয়াদের কিন্তু সময় শেষ। ভাইয়াদেরকে দ্বিতীয় কোশ্চেন চলে যাচ্ছি। কার নাম বললে সে ভেঙে যায়?
এ ভাই, আমার মনে আছে,
ওটা চলে গেছে। কার নাম বললে সেটা ভেঙে যায়? নাম বললেই ভেঙে যায়, বলে ট্রাই করেন। আপনাদের
মানুষের নাম তো মানুষের জিজ্ঞেস করতেই পারে।
না, ওটা আমি, আমার প্রশ্নটা হলো কার নাম বললেই সেটা ভেঙে যায়, নাম বললেই ভেঙে যায়।
না,
পারলেন না? আপনারা কিন্তু দুটার ভিতরে একটাও পারেন নাই। আপনাদেরকে 3 নম্বর প্রশ্ন করা হচ্ছে, কি বস্তু ব্যবহার করার আগে ভাঙতে হয়? বলুন
ব্যবহার করার টাইম তো সব বস্তু ভাঙার লাগে।
ভাইয়া।
ভাই, ব্যবহার করার বস্তু তো সবই ভাঙে।
হ্যাঁ, না আম হবে না।
আম হবো, নয়তো কলা হবে,
আমি বলছি কি বস্তু ব্যবহার করার আগে ভাঙতে হয়?
নয়তো কলা হবে, নয়তো নারকেল হবে ভাই, নয়তো নারকেল হবে।
না, আপনি তো ওটা ব্যবহার করেন, ওটা খাওয়ার জন্য। আমি খাওয়া না, হবে না।
তাহলে কি বস্তুটা হবে?
আপনাকে তো সময় দেবো 5 সেকেন্ড। 1,
এ ভাই কই, আন্ডা হবে, আন্ডা, আন্ডা, হ্যাঁ ডিম।
2, ডিম। আপনার অ্যান্সারটা শুদ্ধ হয়েছে। তা আপনারা কিন্তু তিনটার ভিতরে একটা পেরেছেন। আপনাদেরকে এখন 4 নম্বর প্রশ্ন চলে যাচ্ছি। লম্বা একটা দেহে তার মাথায় আছে টিকি, মাথায় আছে টিকি, টিকিতে আগুন দিলে দেহের হয় ক্ষতি। প্রশ্নটা আপনাদেরকে আবারও বলছি, লম্বা একটা দেহে মাথায় আছে টিকি, টিকিতে আগুন দিলে দেহের হয় ক্ষতি, কি? আপনারা কিন্তু চারটার ভিতরে একটা পারছেন।
মোমবাতিও পারো।
মোমবাতি। আপুর কিন্তু অ্যান্সারটা শুদ্ধ হয়েছে, আপুকে ধন্যবাদ। আপনারা কিন্তু চারটার ভিতরে দুইটা পেরেছেন। একটা কোশ্চেন আছে, এটা ফাইনাল কোশ্চেন। সেই ফাইনালটা যদি আপনারা জিততে পারেন তবে আপনাদেরকে কিন্তু আমি গিফট দেবো। আমার প্রশ্নটা হলো, যত বেশি থাকে তত আপনি কম দেখেন। আমার প্রশ্নটা হলো, যত বেশি থাকে তত কম দেখেন, কি?
চোখ না থাকলে তো কম দেখা হয়ে যাবে, চোখ থাকলে সব দেখা যাবে।
না, আমার প্রশ্নটা হচ্ছে যত বেশি থাকে তত আপনি কম দেখেন, কি?
ভাই কি হবে, স্বপ্ন দেখে মানুষে।
না, হয় নাই।
তাহলে
আপনারা কিন্তু চারটার ভিতরে দুইটা পারছেন, এটা বলতে পারলে কিন্তু আপনাদেরকে গিফট দেবো।
রাত হবো।
রাত, রাত কেমন রাত?
আন্ধার রাত হবে ভাই, আন্ধার রাত,
আন্ধার রাত।
আন্ধার রাত হবো।
আন্ধার রাত।
যাই হোক, আপনাদের অ্যান্সারটা আসলে তো সঠিক দিতে পারে নাই। অ্যান্সারটা হলো আন্ধার রাত, যত আন্ধার হয় তত আপনি কম দেখেন।
কম দেখে।
তো যাই হোক, আপনাদেরকে কংগ্রাচুলেশন, আমাদের তরফ থেকে আপনাদেরকে ছোট্ট একটি উপহার দেওয়া হবো। Thank you.